বললেন যে সাকসেস রেট, আমাদের লাইফে সাকসেস রেট কমে যাওয়া, বাস্তুর কোনো এমন কানেকশন আছে যেটার জন্য এই সমস্যাগুলো হতে পারে?
একদম।
আচ্ছা,
প্রথমত আপনি বললেন সাকসেস। সাকসেস তো প্রত্যেকটা মানুষেরই দরকার। আমরা যে astrology করি বা বাস্তু করি, আমাদেরও সাকসেস দরকার। তো সাকসেস পেতে গেলে প্রথমত সাকসেস তো আর হেঁটে হেঁটে অটোমেটিক বাড়িতে ঢুকবে না।
একেবারেই
তাহলে সাকসেস পাওয়ার জন্য আপনাকে তো অপরচুনিটি আগে।
একদম
অপরচুনিটি আমাদের কে দিয়ে থাকে? নর্থ।
না,
তাহলে উত্তর দিক যদি আপনার ব্লকেজ হয় তাহলে অপরচুনিটি বাড়িতে আসবে না। তাহলে প্রথমত উত্তর দিককে দেখতে হবে।
একদম ঠিক,
অপরচুনিটি চলে আসলো আপনার, কিন্তু সেটা ফাইনালাইজ হচ্ছে না। তাহলে কেরিয়ার সাকসেস করতে হবে তো আপনাকে। আপনি চাকরি পেলেন, চাকরি পাওয়ার পরে দেখা যাচ্ছে আপনি কি পেলেন, একটা হয়তো আপনার যোগ্যতা, হয়তো আপনি এমএসসি পাস করেছেন বা এমটেক করেছেন, যাই করেছেন, যোগ্যতা অনুসারে না পেয়ে আপনি দেখা গেল একটা 15,000 টাকা স্যালারির বেতন পেলেন।
ঠিক।
তাহলে আপনার যোগ্যতা অনুসারে কিন্তু আপনার সাকসেস আসলো না।
আসলো না।
তার জন্য কে দায়ী? আপনার দক্ষিণ পূর্ব দিক, সাউথ ইস্টে যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম স্যালারি বাড়বে না, অর্থাৎ আপনার সেই জায়গায় নেম ফেমের জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন না।
দক্ষিণ পূর্ব দিক।
তাহলে নেম ফেম পেতে গেলে তাহলে কিন্তু আপনার সাউথ ইস্টকে ঠিক রাখতে হবে।